Dainik Shiksha Khabar.
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। তো আজ আমি আপনার সামনে যে বিজ্ঞপ্তি নিয়ে এসেছি সেটি প্রকাশ করছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর। তো বিষয় হচ্ছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর অধীন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানসমূহ স্কুল ও কলেজের শিক্ষক কর্মচারীগণের আগস্ট দুই হাজার চব্বিশ মাসের বেতন ভাতার সরকারি অংশের আটটি চেক অনুদান বন্টনকারী অগ্রণী রূপালী ব্যাংক পিএলসি প্রধান কার্যালয় এবং জনতা ও সোনালী ব্যাংক পিএলসি স্থানীয় কার্যালয়ে হস্তান্তর করা হয়েছে। তো আগামী দশ নয় দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত সংশ্লিষ্ট ব্যাংক থেকে আগস্ট দুই হাজার চব্বিশ মাসের বেতন ভাতার সরকারি অংশ উত্তোলন করতে পারবেন। অর্থাৎ এটি হচ্ছে মূলত মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের যে শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে বেসরকারি স্কুল এবং কলেজ, তো সে সকল স্কুলের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীগণের দুই হাজার চব্বিশ যে আগস্ট মাসের সেটার বেতন ভাতার সরকারি অংশ ছাড় হয়েছে। তো আপনারা যারা স্কুল কলেজে কর্মরত আছেন এমপিওভুক্ত, তারা তারা আগামী দশই সেপ্টেম্বর পর্যন্ত সংশ্লিষ্ট শাখা থেকে সেটা উত্তোলন করতে পারবেন। তো এমপিও শিট অনেকেই হয়তো বা জানেন না কীভাবে ডাউনলোড করবেন, আবার অনেকেই জানেন। তো যারা জানেন না মূলত তাদের জন্য আজকের ভিডিও। তো আপনারা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি আপনারা কীভাবে খুব সহজেই একটি ক্লিকের মাধ্যমেই এমপিও শিট ডাউনলোড করতে পারবেন। তো চলুন আমরা একটু দেখে নিই। তো এখানে আরেকটা বিষয় রয়েছে, এমপিও শিট সংক্রান্ত সমস্যা যদি হয় কোনো প্রতিষ্ঠানের, সেক্ষেত্রে এমএসএল এর ফেসবুক পেজ দেওয়া আছে, এছাড়া একটা ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, এছাড়া জনাব মোহাম্মদ ফিরোজুর রহমান সহকারী প্রোগ্রামার ওনার মোবাইল নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন। তো চলুন আমরা দেখে নিই কীভাবে এমপিও শিট ডাউনলোড করতে হবে। প্রথমে আপনারা মোবাইল অথবা কম্পিউটার থেকে গুগল ক্রোমে প্রবেশ করবেন বা যে কোনো ব্রাউজারে গিয়ে গুগলে গিয়ে সার্চ করবেন ইএমআইএস। তো ইএমআইএস লিখে সার্চ করলে এখানে আপনারা এরকম একটা লিঙ্ক পাবেন ইএমআইএস ডিএসএইচই। তো সেটাতে ক্লিক করবেন। সেটাতে ক্লিক করার সাথে সাথে তো আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো সেখানে দেখবেন লেখা আছে education management information system E M I S. তো এখানে ডান দিকে দেখবেন লেখা আছে নোটিশ বোর্ড। তো নোটিশ বোর্ডে আপনারা একটা অপশন দেখতে পারবেন M P O sheet oblique voucher, click here, যে নীল নীল কালারের লেখাটা আছে ক্লিক here, এটা মূলত একটা লিঙ্ক। তো সেটাতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে গুগল ড্রাইভ চলে আসবে এরকম। তো সেখানে আপনারা দেখবেন লেখা আছে এমপিও স্যালারি শিট অগাস্ট দুই হাজার চব্বিশ, সেইটা ফোল্ডারটা ডাবল ক্লিক করে অথবা টাচ করে ওপেন করবেন। তো ওপেন করার পর আপনারা দেখবেন সেখানে সোনালী ব্যাংক, রূপালী, জনতা, অগ্রণী ব্যাংকের নাম দেওয়া আছে। তো আপনার প্রতিষ্ঠান যেই ব্যাংকের অধীনে সেটাতে ক্লিক করবেন। এক্সাম্পল আমি সোনালী ব্যাংকে ক্লিক করলাম। তো তারপর এখানে এমপিও শিট নামে আরেকটা ফোল্ডার পেয়ে যাবেন আপনারা, সেটা ওপেন করবেন। তো ওপেন করার পর এখানে দেখবেন বিভিন্ন জোন দেওয়া আছে, যেমন সিলেট, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, খুলনা, ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল। তো আপনি যে জোনের সেই জোনে ক্লিক করবেন। তো আমি ঢাকা জোনে ক্লিক করলাম। তারপর দেখেন এখানে ঢাকা জোনের অধীনে যতগুলো ডিস্ট্রিক্ট রয়েছে সকল জেলার নাম এখানে আছে। তো আপনি যে জেলার সেই জেলাতে ক্লিক করবেন। তো আমি এক্সাম্পল গাজীপুরে ক্লিক করলাম। তো ক্লিক করছি পরে দেখেন আপনারা এখানে দেখতে পাচ্ছেন সকল গাজীপুর ডিস্ট্রিক্টের যে সকল প্রতিষ্ঠান এমপিওভুক্ত রয়েছে সকল প্রতিষ্ঠানের এমপিও শিট এখানে চলে আসছে। এখানে টোটাল আঠাশটা পেজ আছে। তো অবশ্যই আপনার প্রতিষ্ঠান যেই ব্যাংকের যেই প্রতিষ্ঠানটি রয়েছে আপনার সেটি কোন ব্যাংকের সেটা আপনাকে অবশ্যই জেনে নিতে হবে। যদি সোনালী হয় তাহলে সোনালী, বা অন্য কোনো ব্যাংক হয় সেটাতে আপনারা ওপেন ফোল্ডার ওপেন করলে পেয়ে যাবেন। তো এখানে আপনারা যেহেতু এখানে অনেকগুলো প্রতিষ্ঠানের এমপিও শিট দেওয়া আছে, সেখানে আপনারা থ্রি ডট আইকনে ক্লিক করে ফাইন্ডে ক্লিক করবেন। ফাইন্ডে ক্লিক করে আপনারা আপনার প্রতিষ্ঠানের ইন নাম্বার লিখে সার্চ করবেন অথবা এমপি কোড লিখে সার্চ করলে পেয়ে যাবেন। এছাড়াও আপনারা চাইলে ম্যানুয়ালি খুঁজে নিতে পারেন বা ডাউনলোড করে ফাইলটি সেখান থেকেও দেখতে পারবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আর আপনাদের সুবিধার জন্য আমি এমপিও সেটা যে ডাউনলোড লিঙ্ক সেটা ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে চাইলে সরাসরি ক্লিক করে আপনারা সেই ফোল্ডারে প্রবেশ করতে পারবেন। তো সকলেই ভালো থাকবেন আর শিক্ষা সংক্রান্ত সকল আপডেট পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।